হয়। এই যে দেখুন কতগুলো আকড়ি তুলে নিয়েছি। এবার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই যে আকড়ি গাছের নিচে চলে এসেছি। এখন আমি আকড়ি গাছ থেকে আকড়ি তুলে নেবো, দিয়ে আকড়ি দিয়ে দারুণ একটা রান্না করব। আকড়িগুলো তুলে নিই। এই যে দেখুন গাছ লাগিয়েছিলাম, গাছের মধ্যে দারুণ আকড়ি হয়েছে কিন্তু। এই যে দেখুন আকড়িগুলো কিন্তু ভালোই বড় বড় হয়েছে। গাছের জিনিস খেতে কিন্তু টেস্টই আলাদা হয়। এই যে দেখুন কতগুলো আকড়ি তুলে নিয়েছি। এবার রান্নাঘরে যাব রান্না করতে। এই যে চলে এসেছি রান্নাঘরে। এই যে আকড়ি আর হচ্ছে এই যে বাটা মাছ দিয়ে আজকে রান্না হবে। এই যে মাছগুলোতে আমি ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার আমি আকড়িগুলোকে কাটবো। এই যে আমি আকড়িগুলোতে নিয়ে এসেছি, তো আমার আকড়িগুলো সব লাগবে না, চার পাঁচটা কচি কচি দেখে আমি কেটে নিচ্ছি। আকড়িগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই যে এখানে আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। আমি এখানে নারকেল আর এই যে কাঁচা লঙ্কাটা মিশ করে বেটে নেবো। এই যে কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নেবো। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নামিয়ে রাখছি। এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। কেটে রাখা আকড়িগুলো এবার দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন আর অল্প হলুদ, একটু ভেজে নেব। আমি নারকেল আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, তার মধ্যে একটু হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি নারকেল আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, তার ভালো করে ভেজে নেব। এই যে আমার নারকেলগুলো আর আখড়িগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই যে ঝোলটা দিয়েছি, দেখুন ঝোলটা টকবক করে ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। যে গরম গরম ভাতের সাথে এইভাবে আকড়ি, নারকেল আর বাটা মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা কারা কারা খান এইভাবে, কারা কারা এইভাবে খান একবার জানাবেন। আমাদের কিন্তু গ্রাম বাংলার এটা খুব প্রচলিত একটা রান্না। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে।